তুমি না শুধু তোমাদের সমর্থক যত আছে যত আছে সবগুলোকে এক একটা করে ধরা হবে এবং ইসলামী আইন অনুযায়ী বিচার হবে, হবে, হবে ইনশাআল্লাহ। এই বাংলার জমিনে হবে। সবাই হাঁস পাইলো, মুরগি পাইলো, বিড়াল পাইলো, কুকুর পাইলো, তাসবিহ আর জায়নামাজ কোথায় গেল? তাসবিহ আর জায়নামাজ কোথায় গেল? একাত্তর সালে যদি আমাদের দেশ স্বাধীন হয়, তারপর থেকে নিয়ে গুনে দেখেন এদেশে মামুনদেরকে অবশ্যই সম্মান করি। মহিলারা কয়েক কয়েক কত বছর এদেশ শাসন করেছে আর পুরুষেরা কতদিন শাসন করেছে, কি বলেন? কারা বেশি শাসন করলো? মহিলারা যদি বেশি শাসন করে, কোথায় বৈষম্য আপনাদের? পুরুষ কি এদেশে নাই? আমাদের চরমোনাইয়ের শাইখরা কি নাই? এদেশে অন্যান্য যারা পুরুষ কোথায়? আজকে প্রতিজ্ঞা নিতে হবে, আজকে প্রতিজ্ঞা নিতে হবে এদেশে ইসলামী শাসন কায়েম ছাড়া ইসলামী আন্দোলন সহ তাওহীদি জনতা ঘরে ফিরে যাবে না। ঠিক কিনা বলেন? আমি বলতে চাই, এক নেত্রী পালিয়ে গিয়েছে। যেই নেত্রী শুনেছি আমরা নাকি তাহাজ্জুদ নামাজ খুব পড়েছে, সে নাকি তাসবিহ ছাড়া চলতেন না। অথচ পাঁচে পাঁচ তারিখে উনি যে বিমানে চড়ে চলে গেলেন, উনি কি যেই নামাজ আর তাসবিহ নিয়ে গেছেন? যদি নিয়ে না গিয়ে থাকে তাইলে গণভবনে আছেন। সবাই হাঁস পাইলো, মুরগি পাইলো, বিড়াল পাইলো, কুকুর পাইলো, তাসবিহ আর জায়নামাজ কোথায় গেল? কি বলেন না কথা? তাসবিহ আর জায়নামাজ কোথায় গেল? তাসবিহ আর জায়নামাজ পড়ে পড়ে জায়নামাজ আমাদের সাহেবদের জায়নামাজ লাগে না, পুরাটা বিছানায় জায়নামাজ, ঠিক কিনা বলেন? এখানে আমাদের আমি বলতে চাই, তাসবিহ আর জায়নামাজই যদি থাকতো এদেশের অবস্থা এরকম হইতো না। এদেশের সালমান এফ রহমানের মতো একজন বাটপার, আমি বলবো সে ছত্রিশ হাজার কোটি টাকা বিদেশে কিভাবে পাচার করলো, এই টাকা কার টাকা? আগে হিসাব দাও, তারপরে কথা বলো। এদেশে আমাদের রক্তের টাকা, রিক্সাওয়ালার রক্তের টাকা, ভ্যানওয়ালার রক্তের টাকা, পান বিক্রেতার রক্তের টাকা নিয়ে তুমি ছত্রিশ হাজার কোটি টাকা, এটা তো পত্রিকায় পেলাম, বাকি তো হিসাব নাই। বলেন ঠিক কিনা? তোমাদের মতো লোক যখন ছত্রিশ হাজার কোটি টাকা ব্যাংকে থেকে নিয়ে যাও, আমরা দশ হাজার টাকা বিশ হাজার টাকা ব্যাংকে চাই, তখন ব্যাংকের ম্যানেজাররা বলেন যে একটু অপেক্ষা করেন, টাকা ব্যাংকে নাই, আমরা রাজবাড়ি থেকে আনবো তারপর দিব। কি আমরা কোথায় যাই? দশ হাজার টাকার জন্য, পাঁচ হাজার টাকার জন্য দাঁড়িয়ে থাকতে হয়। ছত্রিশ হাজার কোটি টাকা তুমি নিয়ে পালাইতে চাও, দাঁড়িয়ে চেয়েছে মাথার মধ্যে কলপ লাগাইয়া হিন্দুর বেশ পোশাক পরে তুমি পালাইতে চেয়েছিলে। তুমি না শুধু তোমাদের সমর্থক যত আছে আছে সবগুলোকে এক একটা করে ধরা হবে এবং ইসলামী আইন অনুযায়ী বিচার হবে, হবে, হবে ইনশাআল্লাহ। এই বাংলার জমিনে হবে। ঠিক কিনা বলেন? যারা যারা এর সাথে একমত আছেন সকলে মিলে হাত উঠায় দেখান আল্লাহ আল্লাহু আকবার। অতএব আমরা বলতে চাই ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আরেকটা কথা আমি বলতে চাই, তারপরে শেষ করব। সেটা হলো আমাদের ইসলামী আন্দোলন যদি ক্ষমতা আসে বিধর্মীদের কোনো ভয় নাই। আমাদের সাহেব সহ আমরা আবার বলে দিচ্ছি, সামনে আপনাদের দুর্গাপূজা, কোন সমস্যা আপনারা যদি মনে করেন আমাদের ইসলামী নেতা কর্মীকে ডাক দিবেন, সীসা ডালা প্রাচীরের মতো আপনাদের মূর্তি আমরা পাহারা দিব। ঠিক কিনা বলেন? আমি বলবো, আমি কালুখালী উপজেলার পক্ষে আমি বলে দিয়েছি, আমাদের মসজিদে আজকে বিশাল ভাবে আমি ঘোষণা দিয়ে দিয়েছি যে আমার এলাকার মধ্যে সবচেয়ে যে রতনদিয়া ইউনিয়ন, ওখানে আমি আমার বাড়িও সাথে ওখানে বাসা। আমি বলেছি যে এখানে কোন হিন্দু ভাইদের যদি একটা মূর্তির গায়ে যদি আঘাত করা হয়, সেখানে আমি নিজে সেখানে প্রয়োজনে আমি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি তাদেরকে সাহায্য করব এবং আইনের আশ্রয় আমরা নিব। ঠিক কিনা বলেন? অতএব বিধর্মী সহ সব ধর্মের লোকেরা এদেশে ইসলাম যদি কায়েম হয় সবাই নিরাপত্তায় থাকবে ইনশাল্লাহ, কোনো ভয় নাই। আমরা ইসলামের পক্ষে, ইসলাম যারা করে তারা কোনোদিন মূর্তি ভাঙে না, ঠিক কিনা? বরঞ্চ আপনারা দেখেছেন সারা বাংলাদেশের মধ্যে ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা দশজন দশজন করে ভাগ করে করে বিভিন্ন জায়গার মধ্যে তারা মূর্তির ঘরগুলাকে পাহারা দিয়েছে, দিয়েছে কিনা বলেন? শুধু এখানেই নয়, শুধু নারায়ণগঞ্জে নয়, এই বাংলাদেশের রাজবাড়ীর জেলায় আমি বলছি, আমাদের এই যে কটা বালিয়াকান্দি উপজেলা, কালুখালী সহ আমাদের যে উপজেলাগুলো আছে, আমরা আজকে থেকে প্রতিজ্ঞা দেব একটা মূর্তির গায়ে কেউ আঘাত দিতে পারবে না। আপনারা আমরা নিজেরা একে প্রাচীর জ্বালা হ্যাঁ সীসার মতো দাঁড়িয়ে আমরা মূর্তিকে পাহারা দিব। ইসলামী আন্দোলন, এখানে মানুষ এখন আর কোনো তন্ত্রমন্ত্র চায় না, কোনো নারীর দিকে তাকাতে চায় না। এখন সকলেই ঘরে ঘরে মা বোনদের কাছে একটু যায় শুই না দেখেন তাদের অবস্থা কি, তারা একই কথা বলছে, আমরা এইগুলা চাই না, আমরা চাই এখন ইসলামী একটা দল আসুক, যারা এদের স্বাধীন যারা এদের শাসন করবে, আর তাদের থেকে আমরা কি পাই পাঁচ বছরে, আমরা আপাতত এই পাঁচ বছর দেখতে চাই, ঠিক কিনা বলেন? অতএব পাঁচ বছরের জন্য কোন হইলেও আমরা ইসলামী আন্দোলনকে ক্ষমতায় দেখতে চাই, ক্ষমতায় দেখতে চাই, ঠিক কিনা বলেন? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।